সর্বপ্রথম আসে ইমি আপুর কথা। ইমি আপু কিন্তু বলেছেন যে বিভিন্ন হার্মলেস ছাত্রলীগ। আসলে হার্মলেস ছাত্রলীগ বলতে আমি দুইটা উদাহরণ দেব। দুই দিন আগের ঘটনা, আমার কাছে আমাদেরই এক পরিচিত গণ অভ্যুত্থানের পরিচিত একজন ছোট ভাই, তিনি আমাকে এসে বললেন যে এই ছেলেকে হলো তার বাসায় পুলিশ গিয়েছে, তো তার নামে তো মামলা নেই, তো পুলিশ তার বাসায় গিয়েছে, আমি যে মামলাটি করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ হয়ে বাদী, নিজে বাদী হয়ে, সেখানে তাকে হলো পুলিশ তার বাসায় গিয়েছে। তো সেই জায়গা থেকে আমি পরবর্তীতে পুলিশকে, যিনি আইও আছে আমার মামলার, তো তাকে আমি জানালাম। তো তারপর তিনি ওই ছেলের ওই ছেলে আমার নিজের কাছেও এসেছে, তো তার হামলার ছবি আমার কাছে পাঠিয়ে দিয়েছে যে পনেরোই জুলাই তারিখে সে হামলা করছে। তো এ হলো সফট ছাত্রলীগ। আরেকজন সফট ছাত্রলীগের কথা বলি, নাম মঈন হাসান সাজিদ, বাসা বগুড়া, উপপ্রশিক্ষণ সম্পাদক, আরবি বিভাগ, সূর্য সেন হল ছাত্রলীগ। তো হঠাৎ করে দশ জুন সকালে আমার কাছে মোটামুটি একটানা দশ থেকে বারোটি কল আসছিল। আমি তখন ঘুমাচ্ছিলাম, তো আমি উঠে দেখি যে অপরিচিত নাম্বার থেকে কল আসছে। তো আমাকে বলে যে মাহিন তুমি খুবই বিপদে আছো। তো আমাকে জানানো হয় যে মাহিন তোমার উপরে যে যে কোনো মুহূর্তে অ্যাটাক হতে পারে, তুমি তুমি রাস্তা দিয়ে যখন যাও তোমাকে কিন্তু ট্র্যাক করা হয়, তো তোমার উপর হামলা করা হতে পারে।
জি জি আমরা একটু স্পেসিফিক জায়গায় যাই। জি
তো এই ছেলে মঈন হাসান সাজিদ, সে নিজে অস্ত্র রেখেছিল এবং সে আমাকে মেরে ফেলার পর্যন্ত ষড়যন্ত্র করেছিল। তো তার এই তথ্য পেয়ে আমাকে আমার এক শুভাকাঙ্ক্ষী তাৎক্ষণিকভাবে জানায়। পরবর্তীতে বগুড়ার যিনি এসপি আছেন তিনি এই মঈন হাসান সাজিদকে বগুড়া থেকে পিস্তল সমেত, এই ঘটনা দুইটি থেকে সব ছাত্রলীগের আর কি উদাহরণ আমি দিলাম যে আসলে তারা
জি বুঝতে পেরেছি, কিন্তু আপনি যদি মূল জায়গায় যেতেন,
আমি এখানে একটু যোগ করতে চাই।
তারা কতটুকু ভয়ঙ্কর হতে পারে। এখন আপু যে কথাটি বললেন, আমি আমার জায়গা থেকে মনে করি যে এই বিষয়টি আসলে ভুল। এবং আমাদের যে শেখ তানভীর বারী হামিম, তিনি বললেন ভিপি নূর ভোট ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, বিষয়টা আমার কাছে সেরকম মনে হয় না। দুই হাজার উনিশ সালে আমার অভিজ্ঞতায় বলে যে তখন আমরা ফার্স্ট ইয়ারে মাত্র এসেছি, তো মেয়েদের মধ্যে এই ভিপি নূর প্রচুর জনপ্রিয় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নারী শিক্ষার্থী তারা, এবং আমাদের প্রত্যেকের কাছেই তাই তিনি হিরোর মতো ছিলেন।
আমাদের কাছেও তিনি জনপ্রিয় ছিল, যেহেতু ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিল।
উনিও তো জনপ্রিয় নয়, পাশ করলো কিভাবে?
তো অবশ্যই এই মেয়ে আপুকে আমরা
ইমি, হ্যাঁ।
না, উনি পাশ করেছে এটা আমি বলছি না যে উনি ফ্যাব্রিকেটেড হয়, কিন্তু পুরো নির্বাচন প্রসেসটা কিন্তু ফ্যাব্রিকেটেড ছিল, ভোট ইঞ্জিনিয়ারিং হয়েছে।
হ্যাঁ, এটা এটাও সত্য, এটা সত্য যে পুরো নির্বাচন প্রক্রিয়াতে ছাত্রলীগ প্রচুর পরিমাণ ম্যানিপুলেট করেছে এবং ছাত্রলীগের বাইরে যারা প্রার্থীরা ছিল তাদেরকে কোনো দাঁড়াতেই দেয়নি, সোজা কথা।